প্রিয় খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয়ে আলোচনা করব সেটা হলো মুরগি কেন হিট স্ট্রোক করে এবং মুরগি হিট স্ট্রোক থেকে প্রতিকারের উপায় কী। আপনারা জানেন বছরের বিভিন্ন সময় কিন্তু তাপমাত্রা বেড়ে যায়, সেক্ষেত্রে এই তাপমাত্রার প্রভাবটা কিন্তু সরাসরি মুরগির উপরে কিন্তু পড়ে। সেক্ষেত্রে মুরগি হিট স্ট্রোক করে মারা যায় এবং খামারিরা লসের শিকার হয়। বেশিরভাগ খামারিরা কিন্তু এই হিট স্ট্রোকটা তাদের নিজেদের কারণে কিন্তু হয়ে থাকে। তারা নিজেরা কিন্তু মুরগি পালনে ভুল করে থাকেন, সেক্ষেত্রে লস গুনতে হয় এবং প্রচুর পরিমাণে মুরগি মারা যায়। তো আজকে আমি কিছু মুরগি হিট স্ট্রোকের যে লক্ষণগুলো সেটা নিয়ে আলোচনা করব এবং এটার প্রতিকার কি সেটা নিয়ে আলোচনা করব। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে অবশ্যই কিছু জানতে পারবেন। তো মুরগির যেসব লক্ষণগুলো দেখা যাবে, প্রথমে মুরগি কিন্তু জোরে জোরে হা হা করে শ্বাস নেবে এবং শ্বাস প্রশ্বাসে কিন্তু কষ্ট হবে, প্রচুর পরিমাণে কষ্ট হবে। মুরগির পাখাগুলো সে কিন্তু ছেড়ে দিবে, ঠিক আছে। এবং প্রচুর পরিমাণে মুরগি, কিছু কিছু মুরগি আছে যেগুলো ঝিমাবে, কিছু কিছু মুরগি আছে মারা যাবে। আবার কিছু মুরগি প্রচুর পরিমাণে ডায়রিয়া সমস্যা হবে, খিঁচুনি হতে পারে এবং হার্ট অ্যাটাক করে মারা যেতে পারে। এবং মুরগির ঝুঁটিগুলো দেখবেন বিবর্ণ হয়ে গেছে, অরিজিনাল যে কালার, যে রংটা থাকবে সে রংটা থাকবে না মুরগির ঝুঁটির। এখন আমি বলবো যে মুরগি এই সমস্যা হলে আপনি কি করবেন। প্রচুর পরিমাণে গরম পড়লে আপনারা মুরগি কীভাবে হিট স্ট্রোক থেকে বাঁচাবেন। এক নম্বর যে পয়েন্টটা বলবো সেটা হলো অবশ্যই খামারে ঠান্ডা এবং পরিষ্কার পানির ব্যবস্থা করবেন। খামারে যাতে, আবারও বলতেছি আমি, ঠান্ডা এবং পরিষ্কার পানির ব্যবস্থা করতে হবে। যদি প্রয়োজন পড়ে পানির মধ্যে আপনারা বরফের টুকরা দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু পানিটা ঠান্ডা হবে, মুরগি খেতে স্বাচ্ছন্দ্য বোধ করবে। দুই নম্বর পয়েন্ট হলো মুরগির ঘর, খামার সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আপনারা অনেক সময় একটা ভুল করেন, সেটা হলো যখন মুরগির বাচ্চা যে বাক্সে করে আসে সে বাক্সটা আপনারা রেখে দেন, ঠিক আছে। আপনার এটা নিয়ম হলো বাক্সটা আপনারা পুড়িয়ে ফেলবেন অথবা নষ্ট করে ফেলবেন, মাটির নিচে পুঁতে ফেলবেন। পুড়িয়ে ফেলাটাই সবচেয়ে ভালো। হ্যাঁ, এটা আশেপাশে রাখবেন না। খামারের আশেপাশে রাখলে কি হবে, এখান থেকে যে জীবাণুটা সেটা কিন্তু মুরগিতে ছড়াবে, প্রবলেম হতে পারে, ঠিক আছে। এরপরে একটা পয়েন্ট বলবো, মুরগি অতিরিক্ত ঘন করা যাবে না। আপনি দেখা যাচ্ছে 1000 মুরগি যেখানে পালে সেখানে আপনি 1200 মুরগি তুলে দিচ্ছেন, 1500 মুরগি তুলে দিচ্ছেন, সেখানে কিন্তু মুরগির ঘনত্ব বেড়ে যাবে এবং মুরগির কিন্তু ওয়েট কমে যাবে, হিট স্ট্রোকের পরিমাণ বেড়ে যেতে পারে। সেক্ষেত্রে আমি আপনাকে বলবো যে মুরগির ঘনত্বটা ঠিক রাখবেন। 1000 স্কোয়ার ফিট হলে সেখানে আপনি 800 মুরগি, 700 মুরগি পালবেন, সেক্ষেত্রে আপনার মুরগি তা দ্রুত বড় হবে এবং হিট স্ট্রোক খুব কম হবে, মুরগি বাঁচবে, লাভবান হবেন আপনারা।
এরপরের পয়েন্টটা হলো, মুরগির ঘরে কিন্তু কোনোভাবেই সূর্যের আলো কিন্তু প্রবেশ করানো যাবে না। মুরগির ফার্মে যদি সূর্যের আলো সরাসরি পড়ে সেক্ষেত্রে কিন্তু হিট স্ট্রোক হওয়ার সম্ভাবনা থাকবে। যদি সেরকম হয় আপনারা বারান্দার মতো করে এভাবে আপনারা পর্দা দিবেন, ঠিক আছে? আর পর্দা সম্পূর্ণ খুলে দিতে হবে। মুরগির ঘরে যখন গরম পড়বে তখন সম্পূর্ণ পরিমাণে পর্দা খুলে দিতে হবে, কোনো পর্দা কিন্তু আটকানো যাবে না। এরপরের পয়েন্ট যেটা বলবো আপনাকে, পর্যাপ্ত আলো বাতাসের ব্যবস্থা করতে হবে। যদি দেখা যায় যে বাতাস নেই, খুব গরম পড়তেছে, তখন আপনারা ইচ্ছা করলে স্ট্যান্ড ফ্যান লাগাতে পারেন। হ্যাঁ, সিলিং ফ্যান নয়, সিলিং ফ্যান লাগাবেন না, স্ট্যান্ড ফ্যান লাগাবেন। সেক্ষেত্রে আপনারা কিন্তু বাতাসটা খুব ভালো পরিমাণে মুরগি পাবে এবং গরমটা পাস হবে। মুরগিকে সবসময় আপনার ঠান্ডা, যখন ঠান্ডা পড়বে তখন